আর এখানে কিন্তু ভাজা হচ্ছে একসাথে। এটাতে কতগুলো পরোটা ভাজা হয় এখানে দেখতেই পাচ্ছ যে একসাথে কিন্তু প্রায় পনেরো কুড়িটা পরোটা কিন্তু এখানে ভাজা হচ্ছে। দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, এত কালারফুল যে তরকারিটা। আচ্ছা, এরকম পিস Chicken রয়েছে দশ টাকা পিস, চল্লিশ টাকা বাটি, তাই তো? পঞ্চাশ টাকা পিস। শুধু চারিদিকে বিরিয়ানি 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 বিরিয়ানির ভিডিও তোমরা অনেকেই দেখেছো। আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি কালনাতে। এখানে একটা ফেমাস পরোটার দোকান রয়েছে, এই যে দোকানটা। আর এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে পরোটা বিক্রি হয়। আর পরোটা কিন্তু এখানে মাত্র পাঁচ টাকা পিস পাওয়া যায়। আর পরোটার সাথে কিন্তু Chicken Mutton অনেক কিছুই পাওয়া যায়, সবই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এই পরোটাগুলো কত করে দাম?
এই দাম বলা তুমি এখানে দাঁড়িয়ে আছে।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা
পাঁচ টাকা পিস। আচ্ছা, এগুলো হলো কিন্তু পাঁচ টাকা পিস। আর এখানে কিন্তু ভাজা হচ্ছে
Seven nine zero seven nine zero করেছো? ডবল এইট জিরো
একসাথে। এটাতে কতগুলো পরোটা ভাজা হয়? পনেরো কুড়িটা, প্রায় পনেরো কুড়িটা কিন্তু পরোটা ভাজা হয় এখানে। একের পর এক কিন্তু পরোটা কিন্তু এখানে বেলে দিয়ে যাচ্ছে।
কটা?
আর দাদা কিন্তু ভাজছে এখানে। আর এইদিকে কিন্তু বেলা হচ্ছে পরোটাগুলো।
Double eight zero four one double five.
আর পাঁচ টাকা হিসাবে কিন্তু যে গোছগুলো করা আছে সেগুলো কিন্তু বেশ বড় সাইজের। এখানে দেখতেই পাচ্ছ যে একসাথে কিন্তু প্রায় পনেরো কুড়িটা পরোটা কিন্তু এখানে ভাজা হচ্ছে। আর একের পর কিন্তু এক পরোটা কিন্তু এখানে ভাজা হয়েই যাচ্ছে।
কটা?
আর এখানে কিন্তু একজন কিন্তু বেলেই যাচ্ছে একের পর এক।
হুম, কটা হলো পরোটা?
আর ওইদিকে কিন্তু গোছগুলো করা রয়েছে, যে পরোটার যে গোছগুলো সেগুলো কিন্তু করা রয়েছে। আর এইদিকে কিন্তু পরোটা ভেজে রাখা হচ্ছে।
পঞ্চাশ আর পাঁচ চার একশো তিরিশ আর
আর এটা রিফাইন তেল, তাই তো?
চার পিস মাংস, চার কুড়ি আশি। হ্যাঁ হ্যাঁ।
রিফাইন তেল দিয়ে কিন্তু এখানে সব কাজ হয়। আর দিনকার দিন তো সবকিছু শেষ হয়ে যায়। দাদা, এটা তাহলে পরোটা যাচ্ছে, তাই তো?
হুম, পাঁচ টাকা পিস।
এগুলো কি পাঁচ টাকা পিস, তাই তো? সাথে কি তরকারি টরকারি কিছু ফ্রি আছে?
তরকারি, পরোটার সঙ্গে তরকারি।
আচ্ছা, এই আলুর তরকারিটা, তাই তো?
হ্যাঁ,
এটা তাহলে ফ্রি আছে। আর সাথে আর কি কি রয়েছে একটু দেখাও না।
Chicken রয়েছে, মটর,
এটা কি Chicken?
Chicken
আচ্ছা, এরকম পিস Chicken রয়েছে। Chicken কত করে?
কুড়ি টাকা পিস Chicken,
কুড়ি টাকা পিস। এটা কি সবসময় কি কুড়ি টাকাই থাকে নাকি?
কুড়ি টাকা থাকে।
আচ্ছা, আর তাছাড়া কি রয়েছে?
ডিম Dim Curry রয়েছে দশ টাকা,
এদিকে ডিম রয়েছে, তাই তো? ডিম কাবি কত? দশ টাকা পিস। আচ্ছা, আর কি রয়েছে? এটা হলো খাসির ছাট, এটা কি প্লেট হিসাবে?
চল্লিশ টাকা বাটি এটা।
আরেকবার দেখাও না। এটা চল্লিশ টাকা বাটি, তাই তো? তাছাড়া কি রয়েছে আর?
Mutton,
Mutton রয়েছে।
খাসির মাংস,
আচ্ছা, এটা কত করে পিস?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আরেকবার দেখাও না। এরকম পিস তাহলে এক পিস তাহলে পঞ্চাশ টাকা করে, তাই তো? আর কালারটা কিন্তু বেশ ভালো। এই রান্না বান্না কি সব এইখানেই হয়?
হ্যাঁ, এখানে
এইখানেই হয় সবকিছু, তাই তো?
রানিং হচ্ছে, রানিং বেরিয়ে যাচ্ছে।
এটা Chicken, তাই তো?
Chicken
এখানে কি দু পিস না এক পিস?
না, এটা স্টমাক, ওটা দু পিস নিলে তিরিশ টাকা।
আচ্ছা, টমাক কি ওইগুলো কত করে পিস?
স্টমাক দু পিস নিলে তিরিশ টাকা।
দু পিস নিলে তিরিশ টাকা, মানে পনেরো টাকা পিস, তাই তো? এটা তাহলে Chicken কষা রয়েছে। আলু দাও না, তাই তো? চিকেনে চিকেনে তো আলু দাও না, তাই না? Kalna বৈদ্যপুর মোড়ে যে পরোটার দোকানটা, এই দোকানটা কিন্তু খুবই ফেমাস। আর এখানকার পরোটা কিন্তু মাত্র পাঁচ টাকা পিস কিন্তু এখনো পাওয়া যাচ্ছে। সাথে কিন্তু এখানে আলুর তরকারি যেটা রয়েছে ওটা কিন্তু একদম ফ্রি পরোটার সাথে পাঁচ টাকাতেই তোমরা পাবে, আর সেটা কিন্তু আনলিমিটেড। আর একই রকম কিন্তু তরকারি হয় এখানে। আর সাথে আমি এক পিস Chicken নিয়েছি, এরকম বড় এক পিস চিকেনের দাম নাকি মাত্র কুড়ি টাকা, সাথে অনেকটা পরিমাণ গ্রেভিও দিয়েছে। কেউ যদি গ্রেভি চায় তাহলে কিন্তু তাকে আবার দেওয়া হয়। তো চলো প্রথমে পরোটাটা ট্রাই করা যাক। পরোটার সাথে যে আলুর তরকারিটা, ও আমি যেহেতু Chicken দিয়েছি, চিকেনের দাম কিন্তু কুড়ি টাকা, আর চিকেনের গ্রেভি দেওয়ার কারণে আলুর তরকারি ও চিকেনের গ্রেভিটা কিন্তু পুরো মিশে গেছে। তো চলো ট্রাই করে দেখি। দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, এতটা মানে কালারফুল যে তরকারিটা, বেশ কিন্তু ভালো। আর রান্না বান্না গুলো কিন্তু সবকিছু এখানেই হয়। তো চলো ট্রাই করা যাক। অসাধারণ লাগছে। পরোটা ভাজার থেকে দোকানে যে বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এই দোকানটায় বিক্রি। আর পরোটার টেস্টটাও কিন্তু অসাধারণ, বেশ ভালো খেতে। এই হলো চিকেনের পিস। চিকেনের পিসটা দেখতেই পাচ্ছ, এরকম বড় কিন্তু চিকেনের পিস। পিসটা কিন্তু বেশ ভালো, আর চিকেনটা কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। এরকম কিন্তু Chicken রয়েছে, একদম কিন্তু নরম। ও চলো চিকেনটা ট্রাই করা যাক। বেশ ভালো। তো অল্প একটু Chicken, সাথে কিন্তু একটু পরোটা ও গ্রেভি ও আলুর তরকারিটা কিন্তু একসাথেই হয়ে গেছে। তো চলো ট্রাই করা যাক।
অসাধারণ খেতে। দাদা বলছি যে এই যে দোকানটা, এটা অ্যাড্রেসটা একটু বলে দাও না।
একটা হচ্ছে বৈদ্যপুর মোড়, Kalna
আচ্ছা, Kalna বৈদ্যপুর মোড়, একটাই ঠিকানা, স্টেশনের কাছে।
স্টেশনের কাছে,
Kalna স্টেশন থেকে ক মিনিট লাগবে?
সামনে স্টেশন, সামনে সামনেই বাস স্ট্যান্ড।
আচ্ছা, মানে দু তিন মিনিটে হাঁটা পথ, তাই তো? মানে সামনেই বাস স্ট্যান্ড, সামনেই স্টেশন, মানে একদিক থেকে পাঁচ মিনিট, একদিক থেকে দু মিনিট, তাই তো? এই যে যে দোকানটা তোমাদেরকে দেখালাম, এই দোকানটা কিন্তু একদম Kalna বৈদ্যপুর মোড়ে। এইদিকেই কিন্তু এই যে যে মোড়টা দেখতেই পাচ্ছ, এই মোড়টা কিন্তু Kalna বৈদ্যপুর মোড় নামে পরিচিত। আর সামনেই কিন্তু স্টেশন রয়েছে, স্টেশন থেকে মাত্র দু মিনিট লাগে। আর এই এই দিকটায় কিন্তু বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকেও কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগে। তো এখানে কিন্তু Chicken Mutton থেকে শুরু করে যে পরোটার সাথে কিন্তু যে আলুর তরকারিটা, সেটা কিন্তু ফ্রি ছিল। আর পরোটার দাম ছিল কিন্তু মাত্র পাঁচ টাকা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটাতে যদি নতুন হও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের কাছে যদি কোনো ভালো খাবারের সন্ধান থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।